عن ابن عباس رضي الله عنهما قال: فرض رسول الله صلى الله عليه وسلم زكاة الفطر طهرة للصائم من اللغو والرفث وطعمة للمساكين، فمن أداها قبل الصلاة فهي زكاة مقبولة، ومن أداها بعد الصلاة فهي صدقة من الصدقات. ورواه أبو داود وابن ماجه وصححه الحاكم وحسنه الألباني. সম্মানিত নাজরিন, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে যাকাতুল ফিতর কখন আদায় করবেন, সঠিক সময় কখন। এর আগের ভিডিওতে হয়তো আপনারা জানতে পেরেছেন যে যাকাতুল ফিতর কি দিয়ে আদায় করতে হবে আর কতটুকু যাকাতুল ফিতর কি দিয়ে আদায় করতে হবে। তো এই ভিডিওতে আলোচনা করব যে কখন আদায় করবেন, কোন সময় থেকে নিয়ে আদায় করবেন। কেননা সমাজে দেখা যায় যে কিছু মানুষ রয়েছে যারা রমজানের শুরু থেকে নিয়েই যাকাতুল ফিতর আদায় করা শুরু করে দেয়, আর কিছু মানুষ রমজানের শেষ দিকে গিয়ে আদায় করে। এই জন্যই আলোচনা করব যে সঠিক সময় কোনটি, কখন আদায় করবেন। তো এক্ষেত্রে আমরা একটি হাদিস থেকে জানব যে কিভাবে কখন আদায় করতে হবে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকাতুল ফিতর ফরজ করেছেন কিসের জন্য? তুহরাতান লিস-সাইম মিনাল লাগwi ওয়ার রাফাস, একজন রোজাদারের রোজাকে পবিত্র করার জন্য। কিসের থেকে? সে যে খারাপ, মন্দ, বাতিল কথা বলেছে সেই কথাগুলো থেকে রোজাকে পবিত্র করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যাকাতুল ফিতরকে ফরজ করেছেন। দ্বিতীয় পয়েন্ট হচ্ছে তু'মাতাল লিল মাসাকিন, মিসকিন, ফকির মিসকিনদের খাবারের জন্য, ফকির মিসকিনদের খাবারের জন্য। তারপর বলছেন ফামান আদ্দাহা ক্বাবলা সলাতি ফাহিয়া যাকাতুন মাকবুলা, যারা ঈদের সালাতের আগে, এখানে সালাত থেকে মুরাদ হচ্ছে ঈদের সালাত, যারা ঈদের সালাতের আগে আদায় করে দেয় তাদের যাকাত হচ্ছে মাকবুলা, আল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য, কবুল, কবুল হয়ে যায়। ওমান আদ্দাহা বা'দা সলাতি ফাহিয়া সাদাকাতুম মিনাস সাদাকাত, এবং যারা এই সাদাকাতুল ফিতরকে যাকাত ঈদুল ফিতরের নামাজের পরে আদায় করে তাদের সাদাকা আম সাদাকার মতো, এমনি দিনে যেটা সাদাকা করে সে সাদাকার মতো হয়।
এমনিভাবে বুখারী মুসলিমের একটি হাদিসে রয়েছে, ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু আনহুমা থেকে বর্ণিত সে হাদিসে তিনি বলেছেন, ওয়া আমারা বিহা আন তুআদ্দা ক্বাবলা খুরুজিন নাস ইলা সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে ঈদের সালাতের জন্য বাহির হওয়ার আগে এই যাকাতুল ফিতর আদায় করার হুকুম দিয়েছেন, কথা বলেছেন। তো এই হাদিসের মধ্যে যাকাতুল ফিতর কতটুক ফরজ করেছেন প্রথম হাদিসে কিন্তু নেই, যেটা বললাম, যেটা আবু দাউদ এবং ইবনে মাজাহ হাদিসটি রয়েছে। কিন্তু বুখারী মুসলিমে যে হাদিসটি রয়েছে সে হাদিসটি ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তিনি বলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক সা যাকাতুল ফিতর ফরজ করেছেন কার প্রতি? গোলাম, আজাদ, পুরুষ মহিলা এবং ছোট বড় সবের প্রতি এক সা পরিমাণ যাকাতুল ফিতর ফরজ করেছেন। আর ওই হাদিস থেকে আমরা জানতে পারলাম যে যাকাতুল ফিতর খাদ্যদ্রব্য দিয়ে ফরজ করেছেন। কিভাবে? তু'মাতাল লিল মাসাকিন থেকে আমরা জানতে পারলাম, ফকির মিসকিনদের খাদ্য। এই হাদিসটিতে আমরা কয়েকটি পয়েন্ট জানতে পারলাম যে আমাদের যে ভুলগুলো হয় রমজান মাসে, কারোর সাথে বেহুদা কথা বলি বা লড়াই ঝগড়া করি বা কাউকে গালি দেই বা খারাপ কথা বলি, এই কথা থেকে রোজাকে পবিত্র করার জন্য যাকাতুল ফিতর ফরজ করা হয়েছে। এমনিভাবে যাকাতুল ফিতর ফরজ করা হয়েছে ফকির মিসকিনদের খাবারের জন্য। ফকির মিসকিনদের খাবার, যদি খাবার শব্দটি আপনি বোঝেন তাহলে আপনি বুঝতে পারবেন যে যাকাতুল ফিতর কি দিয়ে ফরজ করা হয়েছে। এমনিভাবে জানতে পারলাম যে যাকাতুল ফিতর ঈদের সালাতের আগে, ঈদের নামাজে যাওয়ার আগে আদায় করে শেষ করতে হবে, তখনই যাকাতুল ফিতর হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হবে, গ্রহণ হবে। আর কেউ যদি ঈদের সালাতের পরে যদি কোনো ব্যক্তি যাকাতুল ফিতর আদায় করে তাহলে সেটা যাকাতুল ফিতর হিসাবে গ্রহণ হবে না, সেটা এমনি সাদাকা হিসাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণ হবে। তো এই ক্ষেত্রে আমরা আরেকটি বিষয় জানবো যে আমরা সমাজে দেখি অনেক মানুষ রমজান যখন শুরু হয় তখন থেকে যাকাতুল ফিতর যাকাত বন্টন করা আরম্ভ করে দেয়। তো এটা কি আসলে গ্রহণযোগ্য? এটা কি আসলে সঠিক, শরীয়ত সম্মত? এক্ষেত্রে আমরা উলামাদের কথাকে নকল করব, সালাফ সালেহিনের কথাকে আমরা নকল করব। তো এই ক্ষেত্রে যারা রমজানের শুরু থেকে নিয়েই বা রমজানের দশটা যাওয়ার থেকে নিয়ে বা পনেরোটা যাওয়ার থেকে নিয়ে বা বিশটা যাওয়ার থেকে নিয়ে যাকাতুল ফিতর আদায় করে, তারা ভুল করে। এটা এভাবে আদায় করা ঠিক নয়। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে দুটা হাদিসে আমরা জানতে পারলাম যে ঈদের সালাত সালাতে যাওয়ার আগে আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে দিতে বলেছেন।
ঈদের সালাতে যাওয়ার আগে আগে দিতে বলেছেন। তো এক্ষেত্রে আমি একটি কথাকে নকল করব সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর। তেনাকে প্রশ্ন করা হয় যে যদি রমজান মাসে রমজান মাস তিরিশ দিনের হয়, তিরিশা হয়, আর কোনো ব্যক্তি যদি সাতাশ তারিখে জাকাতুল ফিতর আদায় করে তাহলে কি সেটা জাকাতুল ফিতর হিসাবে গণ্য করা হবে? তিনি বলেন, মান আখরাজা জাকাতুল ফিতরি ইয়াউমা সাবআ ওয়া ইশরিন মিন রমাদান, যদি কোনো ব্যক্তি রমজান মাসের সাতাশ তারিখে জাকাতুল ফিতর আদায় করে তাহলে ওয়াতাম্মা শাহরু সালাসিন, আর রমজান মাস তিরিশ দিনে হচ্ছে, রমজান মাস তিরিশা হয়, আর কোনো ব্যক্তি যদি সাতাশ তারিখে সাদাকাতুল ফিতর আদায় করে, লা তুজজিউ, এটা জায়েজ হবে না। মানে সাতাশ তারিখেও জাকাতুল ফিতর আদায় করা যদি মাস তিরিশা হয় সেটা জায়েজ হবে না। এটা সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ ফতোয়া। তাহলে মনে করেন যে যদি সাতাশ তারিখেই জায়েজ আদায় করা জায়েজ না হয় তাহলে রমজানের প্রথম থেকে বা বিশ তারিখ থেকে বা দশ তারিখ থেকে বা পনেরো তারিখ থেকে জায়েজ করা কিভাবে বা জায়েজ হবে? মোট কথা হলো যারা এভাবে জাকাতুল ফিতর আদায় করে সেটা জায়েজ নয়, সেটা জাকাতুল ফিতর হিসাবে গণ্য করা হবে না। সেটা কি হবে? সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ সুন্দর একটি এখানে কথা বলেছেন। তিনি বলেন যে ফাহুয়া কামান সাল্লা ক্বাবলাল ওয়াক্তি যান্নান আন্নাল ওয়াক্তা কাদ দাখালা, সে ব্যক্তি তেমনই করলো যে যেমন একজন ব্যক্তি সময় হওয়ার আগে সময় হয়েছে বলে সময় হয়েছে বলে সে ব্যক্তি নামাজ পড়ে নিল। যেমন জোহরের সালাত এখনকার সময় বারোটা ছত্রিশ বা আটত্রিশের সময় হয়, যে কোনো সালাত হিসাবে আপনি নিতে পারেন। আসরের সালাত চারটার সময় সময় হয়। তো কোনো ব্যক্তি যদি জোহরের সালাতটাকে বারোটার সময় পড়ে বা সাড়ে এগারোটার সময় পড়ে, সে সালাত কি সালাত কি কবুল হবে? নামাজ কি গ্রহণ হবে? না, হবে না। এমনিভাবে আসরের সালাত যদি কোনো ব্যক্তি তিনটার সময় পড়ে তাহলে কি গ্রহণ হবে? এমনিভাবে বলছি জেনারেল মানুষ সবার জন্য, মুকিমদের জন্য, মুসাফিরদের জন্য নয়। মুসাফিররা তো জামা বাইনা সালাত আইন করতে পারে, তখন হয়ে যাবে, এটা রুখসাত রয়েছে শরীয়ত থেকে। এখানে কেউ ভুল বুঝবেন না, এটা একজন কোনো মানুষ ভুল বুঝতে পারে যে তারা তখন পরে জায়েজ হয়, এটা মুকিমদের জন্য।
তেমনিভাবে কোনো ব্যক্তি যদি সাদাকাতুল ফিতর আদায় করার যে সঠিক সময়, যেটা মেন সময়, যে সালাতুল ঈদ মানে ঈদের নামাজ পড়ার আগে আদায় করতে হয়, এটা হলো সঠিক সময়। কোনো ব্যক্তি, উলামা ইকরাম বলেছেন যে বেশির থেকে বেশি আঠাশ বা সাতাশ তারিখ থেকে জমা করতে পারে বা আদায় করতে পারে। এভাবে সাদাকাতুল ফিতর আদায় করতে হবে বেশির থেকে বেশি সাতাশ তারিখে, যদিও রমজান উনত্রিশে হয়। সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহর কথা হিসাবে রমজান উনত্রিশে হলে সাতাশ তারিখে আপনি জমা করতে পারেন, কিন্তু যদি তিরিশে হয় তাহলে আপনি আঠাশ তারিখে জমা করতে হবে। ওলামা একরাম এই ক্ষেত্রে এই কথাটি বলেছেন, জায়েজ জায়েজ বলে ঘোষণা করেছেন যে দুই দিন বা তিন দিন আগে থেকে জমা করতে পারে বা আদায় করতে পারে। এটা যেমন শেষ করার জন্য বা ফকির মিসকিনকে দেওয়ার জন্য। তো কোনো ব্যক্তি যদি সালাতের সময় হওয়ার আগে যেমন নামাজ পড়লে নামাজ হবে না, তেমনিভাবে কোনো ব্যক্তি যদি সাদাকাতুল ফিতরের যেটা সময়, সে সময়ের আগে যদি কোনো ব্যক্তি সাদাকাতুল ফিতর আদায় করে তাহলে সাদাকাতুল ফিতর আদায় হবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সঠিক সময়ে সাদাকাতুল ফিতর আর এবং সঠিকভাবে সুন্নাহ পদ্ধতিতে আমল করার জন্য তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া সাল্লাম তাসলিমান কাসীরা।